রাত তখন গভীর, পুরো গ্রাম ঘুমে ডুবে গেছে। দূরে কুকুর ডাকছে, কোনো কোনো বাড়ির বাতি টিম টিম করছে। বৃদ্ধ রহিম মিয়া উঠোনে বসে আছেন একা। চাঁদের আলোয় তার মুখের বলিরেখাগুলো আরও গভীর লাগছে। হাতে একটা পুরনো চায়ের কাপ, চোখ তাকিয়ে আছে শূন্যে, যেন কারোর জন্য অপেক্ষা করছে বহুদিন ধরে। বাতাসে গাছের পাতার মৃদু শব্দ আর মাঝে মাঝে একটা নিঃশ্বাস। আহ, সময় কত পাল্টে গেল রে। এক সময় এই বাড়িটা ভরা ছিল হাসি আর কোলাহলে। স্ত্রী হাসনা বেগম সকাল বিকেল কাজ করত। ছেলে রফিক আর মেয়ে লাইলা উঠোনে খেলত। রহিম মিয়া তখনও তরুণ, চাষ করত, ক্ষেত জমিতে ঘাম ঝরাত আর সন্ধ্যায় পরিবারের সঙ্গে বসে হাসত। কিন্তু একে একে সবাই চলে গেল। বউ মারা গেল রোগে, মেয়ে বিয়ে করে চলে গেল অন্য গ্রামে, ছেলে শহরে গেল কাজের খোঁজে, তারপর থেকে আর ফেরেনি। প্রথম প্রথম ছেলেকে চিঠি লিখত রহিম মিয়া, পরে চিঠির উত্তর পাওয়া বন্ধ হয়ে গেল। এখন শুধু অপেক্ষা, একটা অজানা আশার ওপর বেঁচে থাকা। রহিম মিয়ার দিন কাটে মাঠে, মাঝে মাঝে অন্যের কাজে যায়। বিকেলে চায়ের দোকানে বসে থাকে, চুপচাপ চা খায়। লোকজন গল্প করে, সে শুধু শোনে। কেউ হাসলে সে হাসে, কেউ কাঁদলে সে মাথা নিচু করে। কিন্তু মনে মনে ভাবে, মানুষ যখন একা হয়ে যায় তখন তার চাওয়া পাওয়া সব মুছে যায়। একদিন হাটে এক ছেলে এসে বলল, চাচা, খবর পাইলাম আপনার ছেলে নাকি শহরে দোকান দেয়ছে। রহিম মিয়া হেসে বলল, বল রে, তাই নাকি? তার চোখে তখন এক রাশ আলো জ্বলে উঠল।
সেই রাতে ঘুম হল না তার। চুপচাপ খাটে বসে ছেলে রফিকের কথা ভাবল। ছোটবেলায় কি দুষ্ট ছিল, আমি বকলে গিয়ে আমগাছের পেছনে লুকিয়ে থাকত। তার ঠোঁটে একটুখানি হাসি এলো, কিন্তু মুহূর্তেই মিলিয়ে গেল। ও এখন শহরে ভালো আছে তো? বাতাস যেন উত্তর দিল না। দিন যায়, মাস যায়, বছর কেটে যায়। রহিম মিয়ার শরীর দুর্বল হয়, চোখের দৃষ্টি কমে আসে। তবুও প্রতিদিন বিকেলে বসে থাকে সেই পুরনো উঠোনে, যেখানে তার ছেলে মেয়ে একসময় খেলত। প্রতিদিনই সে তাকিয়ে থাকে রাস্তার দিকে, হয়তো আজ কেউ আসবে। একদিন দুপুরে হঠাৎ ঝড় উঠল। বৃষ্টি পড়ছে টুপটাপ করে। রহিম মিয়া ছাতা খুঁজতে গিয়ে দেখল ছাতাটা পুরনো, ছিদ্র হয়ে গেছে। তবুও মাথায় দিয়ে বাইরে গেল, কারণ মাঠের গরু দুটো বাঁধা আছে। বৃষ্টিতে ভিজে গরুর দড়ি খুলে আনতে আনতে সে নিজের মনে বলল, এই দুটোই এখন আমার সঙ্গী। তার চোখে জল বৃষ্টিতে মিশে গেল। বৃষ্টি থামার পর গ্রামের লোকজন এলো দেখতে। সবাই বলল, চাচা, এত বৃষ্টিতে গেলেন কেন? রহিম মিয়া শুধু হেসে বলল, এই গরু দুটো না থাকলে আমি বাঁচতাম না। লোকজন চুপ করে গেল। রাত নেমে এলো। বৃষ্টির পর আকাশ পরিষ্কার, চাঁদ উঠেছে। রহিম মিয়া উঠোনে বসে আবার চা বানাল। নিজের হাতে বানানো কাদা চুলা, একটা ছোট হাঁড়ি, একটা কাপ, এটাই তার জীবন। চা হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, হাসনা, তুই থাকলে ভালো হতো। তার কণ্ঠ কেঁপে উঠল। চাঁদের আলোয় দেখা গেল এক ফোঁটা জল গড়িয়ে পড়ছে গাল বেয়ে। পরের দিন ভোরে গ্রামের ইমাম মসজিদ থেকে ডাকলেন, চাচা, আজ নামাজে আসবেন না? রহিম মিয়া বলল, শরীরটা ঠিক নাই রে মোল্লা সাহেব। কিন্তু সত্যি কথা, তার শরীরের চেয়ে একাকিত্বই বেশি ভারী। সন্ধ্যায় আবার রাস্তার পাশে বসে। বাচ্চারা খেলছে, হাসছে, সে চুপচাপ দেখছে। একটা ছোট ছেলেকে দেখে বলল, বাবা, একটা কথা শুনবি? ছেলেটা বলল, কি চাচা? যখন বড় হবি মা বাবাকে ভুলবি না। ছেলেটা মাথা নাড়ল, দৌড়ে চলে গেল। রহিম মিয়া তাকিয়ে রইল অনেকক্ষণ। তার চোখের ভেতর জমে থাকা জল থেমে রইল না। সেই রাতেই বাতাস কেমন থেমে গেল, চাঁদও যেন হঠাৎ ম্লান হয়ে গেল। গরু দুটো উঠোনে ডাকছে, চুলার পাশে ঠান্ডা কাপ পড়ে আছে। রহিম মিয়া বসে আছে খাটে, হাত জোর করে তাকিয়ে আছে দরজার দিকে। রফিক, ফিরে আয় বাবা একবার।
বাতাসে সেই ডাক মিশে গেল নিঃশব্দে, আর উঠোনে পড়ল একটা শুকনো পাতা। পরদিন সকালে লোকজন দেখল রহিম মিয়া শান্ত মুখে বসে আছেন, চোখ বন্ধ, ঠোঁটে হালকা হাসি। তার পাশে কাপটা উল্টে পড়ে আছে, চায়ের গন্ধ এখনও টের পাওয়া যায়। গ্রাম জুড়ে একটা কথা ছড়িয়ে পড়ল, রহিম চাচা একা ছিলেন, কিন্তু মরেও শান্তি পেয়েছেন। সন্ধ্যায় বাচ্চারা খেলার সময় যখন মাঠে যায়, কেউ চুপচাপ তাকায় সেই উঠোনের দিকে, যেখানে চাঁদের আলো পড়ে ঠিক রহিমের মতো শান্ত।